এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে মেলাইন করার জন্য এই বাংলাদেশের জন্মলগ্ন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনি কি মনে করেন যে পাকিস্তান সেনাবাহিনী চায় নাই জেনারেল ওসমানী ওখানে উপস্থিত থাকুক? সেটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের যেই যাদের উপরে মূল ক্রেডিটটা যায় তাদেরকে মেলাইন করার জন্য ওইটাকে ভারতের কারণে অনুপস্থিত রাখা হয়েছিল, কারণ ভারতের সেনাবাহিনীর প্রতিনিধি এবং জেনারেল নিয়াজি ওটা স্বাক্ষর করেন, যাতে করে প্রমাণ হয় ভারত আমাদের দেশ স্বাধীন করে দিয়েছে, যেহেতু এটা দালিলিক ব্যাপার। আচ্ছা, এখন আমাদের অনেক বক্তা আছেন, আমাদের আমরা মাঝে মাঝে শুনি, কারণ আমার বয়স তখন ছোট ছিলাম, বাট আমি জন্ম হয়েছি তার আগে আরো পাঁচ সাত বছর আগে। তো এটা বলার উদ্দেশ্য হলো এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে মেলাইন করার জন্য এই বাংলাদেশের জন্মলগ্ন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমি উনিশশো ছিয়াশি সালে, মানে চুরাশি সালের পরে ছিয়াশিতে কমিশন লাভ করে যখন পার্বত্য চট্টগ্রামে যাই, রাঙামাটি রিজিয়ন বলি আমরা, ব্রিগেড যেখানে থাকে, সেখানে আমি ঘোরাঘুরি করার, অপারেশন করার সুযোগ হয়েছে এবং দেখেছি আমাদের পাহাড়ি জনগোষ্ঠী অনেক সরল এবং বন্ধুসুলভ। তারা কখনো, যেটা মনে হয় অ্যাপারেন্টলি, যেমন গতকাল একটা ইউটিউবে না টিভিতে দেখলাম যে একটা সেনা ক্যাম্প অস্থায়ী, মানে একটা পেট্রোলিংয়ের জন্য একটা সেনা ক্যাম্প হয়তো অস্থায়ী করার জন্য লক্ষ্মীছড়ির ওই বার্মা ছড়া না ওই ওখানে বার্মা ছড়ি ক্যাম্পে, বর্মা না বর্মা ছড়া, আমি ছিলাম ওই গুইমারা রিজনে, অন্য জন কমান্ডার ছিলাম, ওটা আরেকটা লক্ষ্মীছড়ি জোনের আন্ডারে। তো ওখানে জীবনে মানে এরকম এক্সপিরিয়েন্স আমাদের চাকরি জীবনে হয়নি যে ওখানে পাহাড়িরা।